আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটা সাইট নিয়ে আসছি আপনাদের জন্য। সেই সাইটটিতে একটি ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ডুফলো ব্যাকলিঙ্কের গুরুত্ব অনেকেরা সেটা আপনারা জানেন। তো ভিউয়ার্স, আমরা এই যে অলরেডি আমি এই সাইট থেকে একটি ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। আমি আপনাদেরকে এই ভিডিওতে জাস্ট দেখাবো আর এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তবে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি, এই যে আমার ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে Freelancer Baten dot com. আমি যখন মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আর আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে মুহূর্তের মধ্যে ওয়েবসাইটে নিয়ে আসছে, সেকেন্ডের মধ্যে। তো ভিউয়ার্স, আর এটা যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই যে এটা do follow না নো ফলো, তাহলে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে যেটা নো ফলো সেটা নো ফলো লেখা থাকে, এখানে কোনো ট্যাগ নাই, নো ফলো ট্যাগ নাই, তার মানে do follow backlink, hundred percent do follow backlink. Do ফলোর ব্যাকলিঙ্কের অনেক মূল্য। আপনি যদি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে চান do follow, তাহলে সর্বনিম্ন পাঁচ থেকে বিশ ডলারের মতো লাগতে পারে। তো একদম ফ্রিতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখন চলেন যে আমরা এই সাইটের ডোমেন রেটিংটা চেক করি। আমরা যেহেতু ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, যদি তিরিশ হয়, তিরিশের নিচে আমরা ক্রিয়েট করব না, তিরিশ বা তার চেয়ে বেশি, তিরিশ বা তার চেয়ে বেশি যদি হয় তাহলে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এই ওয়েবসাইটে এসে আমি এই লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে আমি এর ব্যাকলিঙ্কটা চেক করব, এই এই ডোমেন রেটিং চেক করব, এই ডোমেন রেটিং কত আছে চেক করব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেইন রেটিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেইন রেটিং হচ্ছে সেভেন্টি থ্রি, বারো মিলিয়ন। ব্যাকলিঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন এবং লিঙ্কিং ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন বাউন্ন কে। ভিউয়ার্স রেটিংটা খুবই ভালো, এই ওয়েবসাইটের রেটিংটা খুবই ভালো, একশোর মধ্যে পঁচাত্তর, রেটিংটা খুবই ভালো এবং ব্যাকলিঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছেন খুবই বেশি, বারো মিলিয়ন। তো ভিউয়ার্স এখন আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, তাই না? আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, আমি এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট এই যে আপনারা নোট ডাউন করে নেন, এই যে অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। নোট ডাউন করে নেওয়ার পরে আপনারা নিজেরা চেষ্টা করবেন এই সাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার জন্য। আর যদি না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ভিউয়ার্স এখন যেহেতু এই ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, এই ভিডিওটা অলরেডি চার মিনিট ওভার হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি এই ভিডিওটার বেশি লং করবো না, আপনাদেরকে জাস্ট এই ব্যাকলিঙ্ক সম্বন্ধে ইনফরমেশন দিলাম আর লিঙ্কটা দিলাম, আপনারা ব্যাকলিঙ্ক চেষ্টা করবেন ক্রিয়েট করতে। না পারলে পরবর্তী ভিডিওতে আমি সরাসরি দেখাই দিব আপনাদেরকে কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ভিউয়ার্স আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে দিতে চাই, সেটা হচ্ছে যেমন এইরকম ওয়েবসাইটে যদি একটা লিস্ট পেতে চান তিনশো প্লাস, যেমন আমি যেইখান থেকে এই লিঙ্কগুলি আমি সংগ্রহ করি, লিঙ্ক এই পুরা লিঙ্ক লিস্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সেজন্য আপনারা কি করবেন, যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten ডট কম এই সাইটটিতে চলে আসবেন। এখানে আসার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে দেখতে পাবেন যে একটা এখানে একটা আর্টিকেল ক্রিয়েট করা আছে যে তিনশো প্লাস ডুফলো ব্যাকলিঙ্ক ওয়েবসাইট। এই তিনশোটি পুরাটাই ডুফলো ব্যাকলিঙ্ক, মানে আপনি যদি তিনশো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করেন আপনার ওয়েবসাইটের জন্য, তাহলে আপনার আর ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা লাগবে না, অন্তত আগামী কয়েক বছর লাগবে না, আগামী দুই বছর আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা লাগবে না, যদি খালি এই দুইশো ব্যাকলিঙ্ক এখানে ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স সেজন্য আপনারা কি করবেন, এই যে এখানে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন। স্ক্রলিং করে নিচে নামার পরে দেখতে পাবেন যে এখানে যে ব্যাকলিঙ্কগুলি যে এখানে দেখাচ্ছেন ওয়েবসাইটের নাম লেখা আছে এখানে, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এখানে যা সেটাকে আর এটাকে মার্ক করবেন, মার্ক করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করে দেখতে পাবেন যে এখানে গো টু the website, কীভাবে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে চলে আসবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে আপনার যেখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন কিভাবে আসবেন নিশ্চয়ই দেখছেন যে এখানে আগে সিলেক্ট করবেন, তাহলে মাউসের রাইট বাটনের রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন গো টু ওয়েবসাইট, এখান থেকে চলে যাবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে তিনশো প্লাস বলছিলাম, এই যে দেখেন যে এখানে তিনশো প্লাস দেখতে পাচ্ছেন তিনশো প্লাস এখানে ওয়েবসাইট আপনাদের জন্য দিয়ে রাখছি, আপনারা এখান থেকে নিয়ে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তাছাড়া ভিউয়ার্স এখানে এখানে আরো এই ব্যাকলিঙ্ক রিলেটেড কিন্তু আরো আর্টিকেল আছে, যেখানে পাচ্ছেন এখানে পাঁচশো প্লাস ব্যাকলিঙ্ক ভিউয়ার্স, এখানে পাঁচশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন, এখানে সাতশো সাতশো প্লাস হাই দিয়ে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। এই আর্টিকেলগুলি আপনারা যদি এখান থেকে সংগ্রহ করেন, পড়েন, লিঙ্কগুলি সংগ্রহ করেন, তাহলে আপনাদের আগামী দুই তিন বছরে আপনাদের ব্যাকলিঙ্কের সোর্স আর খোঁজা লাগবে না, এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনারা শেষ করতে পারবেন না। ভিউয়ার্স এ ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করুন, শেয়ার করবেন। আর আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।